আসসালামু আলাইকুম। এই যে আমার শরুফা, এই যে মাশাআল্লাহ সব কালার চেঞ্জ হয়ে গেছে। এই যে কালারগুলো এখন রেডি। দেখি এইটা পাকছে কিনা। এটা মাশাআল্লাহ এই যে পেকে গেছে একদম। এটা এখন কেটে নেব। আসলে ভিডিওটা পরে করি, কেটে ফেলি আগে। এভাবে যদি কাটতে যাই তাহলে পড়ে যাবে। দেখি এইভাবে ধরি। মাশাআল্লাহ এই যে কেটে ফেলছি, এই যে দেখুন পেকে গেছে পুরা। আর এইটা মনে হয় আরো একদিন, আরো একদিন, আরো একদিন থাকবে। এটাও আরেকদিন থাকবে। এই যে এটাও আরেকটু, আরেকটু থাকবে, কিন্তু এটা পুরো রেডি, রেডি একদম মাশাআল্লাহ। পুরো পেকে ভিতর দেখছেন, একদম ভিতরে বিচি দেখা যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক এখন ওই গাছে দেখি, ওই গাছেও আছে। এই যে একটা গাছ, এখানেও অনেকগুলো রেডি। আর এখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে এই যে সবগুলোই রেডি হয়ে গেছে। ওই যে নিচে ওই পাশে, ওরে মাশাআল্লাহ ওই পাশেরটা রেডি, এই পাশেরটাও রেডি। এই যে দেখা যাচ্ছে না, আমি ক্লোজ থেকে দেখাই। এই যে এই দিক দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে ঢুকলাম। মাশাআল্লাহ কই এই যে শরুফাটা, এই যে, এই তো মাশাআল্লাহ, এই যে ও ওহো এটাও নরম হয়ে গেছে, এটাও পেরে ফেলতে হবে। ওহো এ বৃষ্টির পানি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা শরুফা পারলাম। এই যে আরেকটা দেখি, ওই যে এই গাছের প্যাশন ফ্রুট, এই যে নিচে পড়ে আছে, এই যে প্যাশন ফ্রুট। মাশাআল্লাহ। আকাশের অবস্থা খুবই ভয়ঙ্কর, বৃষ্টি পড়তেছে। এই যে দেখুন আকাশ অনেক খারাপ অবস্থা। আরো আছে শরুফা, জানি না আরো পাকছে কিনা, দেখে আসি। I think আরো পাকছে। যে ঘাস বড় হয়েছে, মনিরের শরীর ভালো না দেখে তো ঘাস ক্লিন করতে পারতেছি না। এই যে এখানেও আছে, এই যে, এই যে মানে বৃষ্টির কারণে ওই যে একটা পাকা, কয়টা পারবো প্রতিদিন। এই যে এখানে, এই যে মাশাআল্লাহ, এই যে দুইটা, এটাও পেকে যাচ্ছে। একসাথে পাকলে কি কোনটা রেখে কোনটা খাবো। ওই যে আরো দুইটা পাকতেছে, এই যে একটা, এই যে এটা পেকে গেছে না, পাকেনি এখনো, কিন্তু ফাটা ধরছে, আর একটু বড় হবে। আর ওই যে ওইখানে দুইটা আছে, ওই যে ওই যে ভিতরে একটা। মাশাআল্লাহ।
এই যে আমার গাছের শরুফা, এটা একদিন চালে রাখছিলাম, অবশ্য চালে না রাখলেও পেকে যেত, কারণ একদম ফেটে গেছে। এখন এটাকে ভাঙবো। দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম এই যে ইয়ামি। ভিতরটা একদম এরকম পিস পিস, এই প্রতিটা ইয়ার কৌশি একদম মিটে ভরা। হুম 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 একটার ভিতরে দুইটা বিচি, দুইটা বিচি নাকি এটার মধ্যে কি দুইটা? না, এটার মধ্যে একটা সিড।
জালি বড় নিলে স্বাদ হয়, মিডিয়ামটাই স্বাদ বেশি। তিরিশ কোথায়? বিশ টাকা করে ধরো, এক কেজি দাও।